গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। sanjoy Das YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তা অনেক দিন তোমাদের ভিডিও দিচ্ছি না, আজকে আবার একটা নতুন ভিডিও দিতে চলেছি। এটা হচ্ছে মাছ ধরার ভিডিও না, এটা হচ্ছে বেলেঘাটা লেক কবে খুলছে, ঠিক আছে, সেই সব বিস্তারিত তোমাদের এই ভিডিওর মাধ্যমে থাকবে। তা আমি চলে এসেছি আজকে হচ্ছে বেলেঘাটা লেকে। তা এই হচ্ছে লেক, এই দেখো, এই হচ্ছে বেলেঘাটা লেক। বিরাট বড় একটা আমাদের এই বেলেঘাটা লেক একটা জলাশয়। তোমরা অনেকেই মাছ ধরতে এসছো এই বেলেঘাটা লেকে। তা মোটামুটি সবই জানো এখানে কি টোপ ফেলে, কগাছা ছিপ ফেলে, ঠিক আছে, বিস্তারিত সবই তোমরা জানো। আর কিছু নতুন করে বলার কিছু নেই, তাও আমি বলে দেবো এর মধ্যে, ঠিক আছে। তা এই হচ্ছে বেলেঘাটা লেক। এখনও মোটামুটি বেলেঘাটা লেক আজ এখনও পরিষ্কার করা শুরু করেনি, তা অল্প অল্প করেছে। তা ওই জেলে দাদা দাদারা ভাইরা নামছে, ওই দেখো ওই ছোটো ঢিপির ওপরে, তোমাদের দেখাতে পাচ্ছি কিনা জানি না। এই দেখো, এই নামছে, আর এই যে মাছ নড়ছে দেখো, এখানে একটা মাছ নড়লো, ওই এখন নামছে জেলে দাদারা পরিষ্কার করার জন্যে, ঠিক আছে। লেক এখনও পরিষ্কার করা হয়নি। তোমরা অনেক দিন ধরেই, এই দেখো মাছ নড়েছে, এই দেখো কত বড় একটা মাছ নড়লো, ঠিক আছে। এখানটা ভালো মাছ নড়ছে। এটা হচ্ছে পশ্চিম পাড়ে আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, এই পশ্চিম পাড়ে দাঁড়িয়ে আছি। তা কবে কি খুলবে তোমরা অনেকেই ফোন করছো আমাকে, আমি ঠিক বলতে পারছি না যে কবে খুলবে, তাই জন্যে আজকে বেলেঘাটা লেকে এসছি। তা বেলেঘাটা কমিটির কাছে যাব, বেলেঘাটা এই লেকের কমিটির কাছে যাব, জেনে নেবো কবে কি খুলবে, ঠিক আছে। তা তোমাদের এই বেলেঘাটা লেকটা দেখালাম। এখন যাব কমিটিতে, গিয়ে বিস্তারিত ওনাদের কথা শুনবো, কবে খুলছে, নট মেম্বারদের কবে টিকিট দেবে, মেম্বারদের কবে টিকিট দেবে, সমস্ত এই ভিডিওর মধ্যে থাকবে। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা। আর এই যে ঘেচুদা আছে, ঘেচুদাকে অনেকেই চেনো। ঘেচুদা এখন স্নান করে উঠলো। ঘেচুদা কবে খুলছে তুমি একটু কিছু বলো, কবে খুলছে?
কবে খুলছে?
হ্যাঁ,
ছাব্বিশ তারিখে খুলবে।
ছাব্বিশ তারিখ খুলবে। এটা কি
টিকিট দেবে, টিকিট দেবে কুড়ি তারিখ।
কুড়ি তারিখ টিকিট দেবে লটারি।
আর লটারি হবে
এটা কি মেম্বারদের?
মেম্বারদের
আর নন মেম্বারদের কবে দেবে?
ওর পরের দিন।
পরের দিন, ঠিক আছে। টিকিটের দাম কি বাড়লো?
না না, বাড়িনি, যেটাই আছে ওইটাই।
আচ্ছা, এই যে ঘেঁচুদা রয়েছে, ঘেঁচুদা হচ্ছে আমাদের কমিটির লোক। তা যাই আমি কমিটিতে গিয়ে আরও বিস্তারিত তোমাদের কাছে জানাবো। চলো বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি। তা আমি এসছিলাম ভিডিওটা করতে, তা প্লাস হচ্ছে আমার কার্ডটা রিনিউ করতে। এই হচ্ছে কার্ড, কার্ডটা রিনিউ করে যাই। ইস, ঠিক আছে। এই হচ্ছে আমাদের লেকের মাছ ধরার টিকিট দেওয়া হয়। যাই কার্ডটা রিনিউ করে নিই। শুনে নাও, শুনে নাও বন্ধুরা, কবে খুলছে, কবে টিকিট দেবে নট মেম্বারের, মেম্বারদের কবে টিকিট দেবে। এই আমি এখন
কুড়ি তারিখ মেম্বারদের লটারি হয়েছে, ছাব্বিশ তারিখ লেক খুলবে, আর বাইশ তারিখ নন মেম্বারদের মেম্বারদের লটারি চলাকালীন তিন দিন হোক বা চার দিন হোক যাই হোক, সেই পশ্চিম পাড়ের একটা সাইডের টিকিট দেওয়া হবে সকাল আটটায়, শুধুমাত্র পশ্চিম পাড়, হ্যাঁ নন মেম্বারদের।
হ্যাঁ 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 হুম আচ্ছা, এটা নট মেম্বারদের। আচ্ছা
আর তেইশ তারিখ সকাল আটটায় মেম্বার নন মেম্বারদের প্রত্যেককে লাইনের মাধ্যমে দুটো করে টিকিট দেওয়া হবে, ব্যাস।
ঠিক আছে বন্ধুরা, এই তোমরা শুনে নিলে নট মেম্বারদের কবে টিকিট দেবে, ঠিক আছে, কোন পারে নট মেম্বারদের সিট পড়বে, সমস্ত এই ভিডিওর মধ্যে।
শুধুমাত্র লটারি চলাকালীন পশ্চিম পাড় বলে দিলাম।
শুধুমাত্র লটারি যেদিনকে চলবে সেদিনকেই হচ্ছে পোস্ট।
মেম্বারদের লটারি যখন চলবে,
হ্যাঁ, মেম্বারদের লটারি যখন হবে তখনই পশ্চিম পাড়ে খালি নট মেম্বারদের টিকিট দেওয়া হবে। আবার মেম্বারদের যখন লটারি ঠিক শেষ হয়ে যাবে তখন তোমরা সব পাড়েই টিকিট পাবে, ঠিক আছে, তখন সব পাড়ে তোমরা টিকিট পাবে।
একটা রিং পানি কিছু তাও কোনো কাজই করলো না।
এখন কদিন, এটা কদিনের জন্য চলবে দীপু কাকা?
সে লটারি ধর তিন দিনও হতে পারে, চার দিনও হতে পারে, সেরকম হবে। তিন দিন হলে তিন দিনে পাবে, আর যদি চার দিন হয় চার দিনে পাবে।
মানে তিন, হ্যাঁ
আর তারপরে যে তেইশ তারিখে যে টিকিটটা দেবো সেটা হলো পনেরো দিনের অ্যাডভান্স দেওয়া হয় যেরকম সেরকম দেওয়া হবে।
ঠিক আছে। সেখানে এসে একটু খোঁজ খবর নেবে। সকাল এগারোটায় অফিস খোলে, ঠিক আছে, দুপুর একটা অবধি মনে হয় অফিস খোলা থাকে, দুটো অবধি অফিস খোলা থাকে, ঠিক আছে।
দুটো।
তখন তোমরা এসে এই অফিসে এসে তোমরা যোগাযোগ করে নেবে কবে কি বিস্তারিত টিকিট দেবে, not member মেম্বারদের সমস্ত এখানে ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। আমি এই ভিডিওটা দিলাম যাতে তোমরা জানতে পারো সব কিছু, ঠিক আছে। চলো বন্ধুরা, আমি এখন এই কার্ডটা রিনিউ করি, রিনিউ করে তারপর একটু লেক পাড়ে যাবো, তোমাদের দেখাবো। এই আমার দেখো বন্ধুরা, আর এইটা হচ্ছে আমাদের ঠিক লেকের বাইরে এই অফিস, আমাদের লেক থেকে বাইরে বেরোবে, মানে সিআইডি মোড়ের দিকে বেরোতে গেলেই তোমাদের ঠিক ফার্স্ট লেক থেকে বেরিয়ে ডান দিকের গলিতে ঢুকলেই ফার্স্ট গলিতেই এই যে হচ্ছে অফিস, এই অফিস, ঠিক আছে।
সেইটা তখন তাকে এই করলো, হ্যাঁ এটা না করলে কি করে হয়,
এই ডান দিকের গলি থেকে আসবে, এসে এখান থেকে এসে এই অফিস, ঠিক আছে।
এইটাকে করো না, এক বছর চালু করলে এটা প্রতি বছর তোমায় করতে হবে।
আর এই অফিসের কোনো পার্সোনাল ফোন নাম্বার দেওয়া বারণ আছে, তাই জন্যে এই ফোন নাম্বার দেওয়া যায় না, ঠিক আছে।
ফোন করে
ফোন নাম্বার দেওয়া এখানে টোটালি বারণ আছে। তোমরা এসে তোমরা খোঁজখবর নিয়ে নেবে। আমি যতটা পারলাম তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। বিস্তারিত জানার হলে তোমরা একটু খোঁজখবর নেবে অফিসে এসে, ঠিক আছে। এই আমার হয়ে গেল, ঠিক আছে। মেম্বার কার্ড রিনিউ হয়ে গেল টাকাটা। চলো, তো আমার কার্ড রিনিউ হয়ে গেল বন্ধুরা। আর খুব তাড়াতাড়ি লেক খুলছে, ঠিক আছে। আর এ মাসেই কিন্তু লেক খুলছে, এ মাসের ছাব্বিশ তারিখ, ঠিক আছে। আর সমস্ত এর মধ্যে বলে দিলাম। চলো বন্ধুরা, একটু লেক পাড়ে যাই, আরও তোমাদের কিছু বিস্তারিত দেখাচ্ছি, চলো। বন্ধুরা, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, আমি বুঝতে পারছি তোমাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আরও পরিষ্কার করে তোমাদের একটু দেখছি, চেষ্টা করছি যে আমি হচ্ছে এই লেকের কমিটির ক্যাশিয়ারের কাছে যাচ্ছি, ছোটকন্দার কাছে। ছোটকন্দার কাছে বিস্তারিত একটু ভালোভাবে পরিষ্কারভাবে জেনে নিই, ঠিক আছে। দীপু কাকা বলল, তাও আমার একটু কিরম লাগছে, আর একটু পরিষ্কার করে তোমাদের একটু বলে দিচ্ছি। চলো ছোটকন্দার কাছে যাই, ক্যাশিয়ার ক্যাশিয়ারের কাছে, সেই পুরো ভালোভাবে বলে দিতে পারবে। চলো ছোটকন্দার কাছে গিয়ে তোমাদের দেখা হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের আরও ভালো করে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার জন্য আমি ছোটকন্দার কাছে এসেছি। ছোটকন্দা পুরো ডিটেলস বলে দেবে কীবার কীরকমভাবে খুলছে, ক তারিখ খুলছে, এ মাসে ক তারিখে খুলছে, মেম্বারদের ক তারিখে টিকিট, নন মেম্বারদের ক তারিখে টিকিট, পুরো বিস্তারিত এটা ছোটকন্দার কাছ থেকে জেনে নেবো। বসে আছে ছোটকন্দা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, লেকের হচ্ছে তোমাদের মেম্বারদের কবে খুল টিকিট দেবে, নন মেম্বারদের কবে টিকিট দেবে, আর এ মাসের ক তারিখে খুলছে লেকটা?
ছাব্বিশ তারিখে ওপেনিং হচ্ছে মেম্বার, না শনিবার, শনিবার হচ্ছে।
এটা কি রোববারই ওপেন? শনিবার? হ্যাঁ,
আর লটারিটা যেটা হবে সেটা হচ্ছে হলো সামনের রোববার বিকাল বিকেল সাড়ে চারটের সময়, চারটে সাড়ে চারটের সময় মেম্বারদের লটারি
হুম, সামনের বিকেল সাড়ে চারটের সময় মেম্বারদের লটারি হবে।
লটারি হবে। আর বাইশ তারিখ হচ্ছে হলো পশ্চিম পাড়ের যে টিকিটগুলো আছে নন মেম্বারদের দেওয়া হবে, ওটা বাইশ তারিখ টোকেনের মারফত তিন দিনের যে টোকেন উঠবে পশ্চিম পাড়ের লটারি মারফত ওটা দেওয়া হবে নন মেম্বারদের।
হ্যাঁ হ্যাঁ, এটা নন মেম্বারদের। আচ্ছা,
আর তেইশ তারিখে হচ্ছে হলো যেটা হবে সেটা হচ্ছে হলো ওই পনেরো দিন অ্যাডভান্স যেটা আছে, দুটো করে মেম্বার একটা করে নন মেম্বারের যেটা হয় পনেরো দিনে অ্যাডভান্স, হ্যাঁ দুটো এই সিস্টেমে দেওয়া হবে।
পনেরো দিনের অ্যাডভান্স, মানে নন মেম্বারদের একটা, মেম্বারদের দুটো। এইটা এই টিকিটটা কখন দেওয়া হবে?
ওই সকাল আমরা সাতটা ওরকম টাইম থেকে এখনো পর্যন্ত চিন্তা ভাবনা আছে সাতটার মধ্যে।
আটটা। আচ্ছা, আর লেকে মাছ ছাড়া হয়েছে?
হ্যাঁ, রুই কাতলা প্রচুর ছাড়া হয়েছে এবং আরও ছাড়া হবে, সেটা একটু ঠান্ডা পড়লে বর্ষার ইয়ে পড়লে তবেই ছাড়বো আবার।
হ্যাঁ,
এর আগে
না লেক এখন যে ইয়ে ছাব্বিশ তারিখ যে ওপেন হবে, তার আগে কি মাছ ছাড়া হয়েছে?
হুম হ্যাঁ, ছাব্বিশ তারিখের আগে প্রচুর মাছ ছাড়া হয়, প্রচুর মাছ ছাড়া।
আচ্ছা, তা এই তোমরা জানতে পারলে কি খুলছে সমস্ত ডিটেলস আরও ভালো করে তোমাদের বুঝিয়ে দিলাম। আর তোমরা তাড়াতাড়ি চলে আসো লেকে। আর বিস্তারিত জানার জন্যে এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি লেকের অফিস কোথায় আছে, তোমরা আরও ভালো করে জেনে নাও অফিসে এসে। কিন্তু এনাদের অফিসের কোনো পার্সোনাল ফোন নাম্বার দেওয়া বারণ আছে, ঠিক আছে, তাই জন্য আমি নাম্বার দিলাম না। তোমরা যদি জানার হয় অফিসে এসে জেনে। বন্ধুরা, ভিডিওটা ভেবেছিলাম তোমাদের কাছে শেষ করে দেবো, তা এই বেলেঘাটা লেক থেকে এই বাড়ি আসলাম। তা বাড়িতে এসে তোমাদের কিছু বলে রাখি, বেলেঘাটা লেকে যারা নতুন তারা কিভাবে মাছ ধরবে সেটা আমি বলে রাখি। যারা পুরনো শিকারি আছে তারা তো জানেই কীভাবে মাছ ধরতে হয়। তা বেলেঘাটা লেকে প্রথম দিন আর সেকেন্ড দিন খুব একটা তোমরা দূরে ফেলবে না মাছ, মাছ কিন্তু খুব একটা দূরে খাবে না। যারা ফেলে ফেলে, কিন্তু মাছটা একটু কাছেই মাছটা খায়। বিশেষ করে হচ্ছে প্রথম দিন ওই সত্তর ফুট একশো ফুটের মধ্যেই মাছটা খাবে, ঠিক আছে, বেশি দূরে ফেলবে না। তা কীভাবে তোমরা মাছ ধরবে প্রথম দিন সেটা আমি একটু তোমাদের বলে দিই। যারা তোমরা নতুন প্রথম ফেলবে, নতুন যারা বেলেঘাটা লেকে আসবে তাদের কাছে বলে দিই। অনেকে জিজ্ঞেস করো দাদা কী টোপ দিয়ে মাছ ধরবো, কীভাবে প্রসেস, তাদের জন্যেই আমি এই ভিডিওটা আরও বলে রাখছি, ভিডিওতে বলে দিচ্ছি। প্রথম দিন তোমরা বললাম একশো ফুটের মধ্যেই ছিপ ফেলবে। বাড়িতে আগের দিন ভালো করে পাউরুটি মাখিয়ে রাখবে, ঠিক আছে। পাউরুটিটা মাখবে তোমরা হচ্ছে চালের পোলাও দিয়ে ভালো করে মাখবে, বাটার দিয়ে ভালো করে চটকে চালের পোলাও দিয়ে একটু মেখে রাখলে পাউরুটিটা।
তারপরের দিন তোমরা পাউরুটির টোপও ফেলতে পারবে বেলেঘাটা লেকে, আটাও ফেলতে পারবে। আটাটাও কীভাবে মাখবে সেটাও আমি বলে দিচ্ছি, শুনে নাও। আটাটা নেবে, নিয়ে ওর মধ্যে একটু মধু দেবে, মধু দিয়ে এক ছিপি রাম দেবে। যতটা পরিমাণে আড়াইশো গ্রাম আটা যদি মাখো, তুমি এক ছিপি রাম দিয়ে দিলে, মধু দিলে, দিয়ে তুমি ওটাকে ভালো করে মাখলে জল দিয়ে মেখে টাইট করে রেখে দেবে। যেদিনকে তুমি মাছ ধরতে আসবে, পরের দিন সকালবেলায় মাছ ধরতে যাবে যখন পুকুর পাড়ে, যখন আটাটা, তখন একটু করে ঘি দিয়ে ভালো করে চটকে হাতে চটকে নিয়ে তোমরা টোপগুলো গাঁথবে। পিঁপড়ের ডিম তোমরা যেদিনকে কিনবে আগের দিনই, তো তোমরা আগের দিন যেদিনকে মাছ ধরতে যাবে তার আগের দিনই তোমরা সব কিছু করেই রাখো, সরঞ্জাম কিনেই রাখো। পিঁপড়ের ডিমটা এখন হচ্ছে মোটা ডিম আসবে ডিমে, সেই ডিমটাকে ভালো করে চেলে নেবে। মোটা ডিমটাকে কিন্তু তোমরা ফেলবে না, মোটা ডিমটা রেখে দেবে, ঠিক আছে। লেকে প্রথম দিন একটু বেশি করে পিঁপড়ের ডিম লাগে, ঠিক আছে, যেহেতু সাদা টোপের ক্ষেত্রে। ওই মোটা ডিমটা ঠোঙায় ভালো করে রেখে দেবে। আর তোমরা যারা ফেলতে আসবে তারা হচ্ছে কাঁটাটা ব্যবহার করবে সতেরো নম্বর কাঁটা, একটু ভালো কাঁটা ব্যবহার করবে, ছোটো খেতে খেতে বড়ও খেয়ে নেয়, ঠিক আছে। কিন্তু রুই মৃগেলটা বেশি খাবে প্রথম দিন। ওই যে মোটা ডিমটা দু কাটায় মোটা ডিম গাঁথবে, যেহেতু রুই মাছ রুই মাছ মৃগেল মাছ ধরবে, দু কাটায় মোটা ডিম গাঁথবে। আর চার কাটায় তোমরা সাদা টোপ গাঁথো বা আটার টোপ গাঁথো, যেটা খুশি। এই হচ্ছে প্রসেস। আর ছড়া করবে, লাড্ডু করবে না। যদি ছড়ার ওপরে একটা ছোট পাউরুটির ইয়ে করে নিলে, ওপরে একটা গ্যাটিসের মতো চেপে দিলে, দিয়ে তুমি ছুঁড়ে দিলে, এই প্রসেসে নারকোল পচায় চুবিয়ে ফেলবে, কোনো অসুবিধা নেই। এই প্রসেসেই খাবে মাছগুলো, ছোটো মাছগুলো। ওই খেতে খেতে বড়ও খেয়ে নেয়, রুই মৃগেল রুই মাছটা বড় খেয়ে নেয়। আর প্রথম দিন সকালবেলায় গিয়েই কেউ কাতলা মাছ ধরার চান্স নেবে না, কিছু ছোটো মাছ ধরে নেবে, ঠিক আছে। যারা অনেক দূর থেকে যাও তারা কিছু মাছ ধরে নেবে। ছোটো মাছ বলতে চারশো পাঁচশো এক কিলো এরকম রুই মৃগেল এরকম খাবে, তোমরা ধরে নিও। মাছটা খাওয়া যখন আস্তে আস্তে কমে আসবে, দেখছো বেলার দিকে, তখন কি করবে, অল্প করে ছাতুর টোপ মাখবে। ছাতুর টোপটা কীভাবে মাখবে, অনেকে মিষ্টি টোপ দিয়েও মাছ ধরো, মিষ্টি ছাতুর টোপ বানাও, তা দিয়ে মাছ ধরো। কিন্তু লেকে একটু মাছটা খায় হচ্ছে বাকর আর নারকোল পাচার ওপরে মাছটা খায়। আমরা যেরকম হাঁড়িয়া, ভাত পোলাও, একটা রসগোল্লা, একটু মধু, ঘি, নারকোল তেল, এইটা দিয়ে ভালো করে চটকে নিলে গামলার মধ্যে নিয়ে ছাতুটা দেবে, দিয়ে না ভুল বলছি, নারকোল পচা, মিষ্টি, বাকর সব কিছু দিলে, বাকর এক কিলো ছাতু মাখতে গেলে তুমি একশো গ্রাম বাকর দেবে এক কিলো ছাতু মাখতে গেলে। একটু বাকরটা ভালো হওয়া হওয়া চাই, লাল বাকর কিন্তু, লাল বাকর দেবে। মিষ্টি দিলে হাড়িয়া, ভাত পোলাও, মধু, ঘি, নারকোল তেল দিয়ে নারকোল পচা দিয়ে ভালো করে চটকে নিলে ওটাকে, দেওয়ার পর ছাতুটা দেবে। ছাতুটা দিয়ে ভালো করে পালিশ করে নিলে, নিয়ে হয়ে গেল। চালের পোলাও দেবে, ছাতুর পোলাও দেবে, দিয়ে ভালো করে পালিশ করে নারকোল ডাস্ট দিয়ে ব্যাস ফিনিশ করে দিলে টোপটাকে দিয়ে। এবার ভিতরে একটু নারকোল পচা দিলে, একটু নারকোল ভাজা দিলে, একটু পিঁপড়ের ডিম দিলে, দিয়ে টোপটাকে চেপে নিলে, চেপে দিয়ে গেঁথে জলে চুবিয়ে ভালো করে টাইট করে চেপে ওপরে পনির মশলা দাও, যার যেরকম মশলা আছে, মিষ্টি মশলা, পনির মশলা দিলে, দিয়ে পনির মশলাটা যদি তুমি একটু পিঁপড়ের ডিম জড়িয়ে একটু নারকোল ভাজা জড়িয়ে ওপরে দিয়ে দিলে, দিয়ে একটু ভাত পোলাও বা একটু হাড়িয়া গায়ে দিয়ে দিলে, দিয়ে নারকোল পচাটা মাস্ট গায়ে একটু বুলিয়ে দেবে, বুলিয়ে দিয়ে ছুঁড়ে দিলে। এই হচ্ছে লেকে পদ্ধতি, ঠিক আছে। কিন্তু লেকে নারকোল পচার বাকর দিয়ে টোপ মাখবেই, আগে নারকোল পচা, বাকর, হাড়িয়া এগুলো সমস্ত দেবে, দিয়ে চালের পোলাও, ছাতুর পোলাও অল্প করে দেবে, যাতে নারকোল পচার বাকরের সেন্টটা থাকে, ঠিক আছে। এই প্রসেসে তোমাদের বলে দিলাম, যারা নতুন তাদের জন্যই আমি বলে দিলাম, যারা পুরনো তারা জানো, আর কিছু বলার নেই নতুনভাবে। প্রথম দিনের ক্ষেত্রে আমি বলে দিলাম, কিন্তু সতেরো নম্বর কাটা রাখবে। লাড্ডু যখন ফেলবে কাতলা মাছের যখন, তখন পনেরো নম্বর যার যেটা বড় কাটা আছে সেটা লাগাবে। রুই মাছ মৃগেল মাছ ধরতে গেলে ছোটো কাঁটাটা ব্যবহার করবে। দু কাটায় মোটা ডিমটা গাঁথবে, চার কাটায় পাউরুটির টোপ গাঁথলে পিঁপড়ের ডিম জড়িয়ে দিয়ে ওপরে গ্যাটিস দিয়ে ছুঁড়ে দিলে। এই হচ্ছে প্রসেস, আর কিছু না বন্ধুরা, এটা তোমাদের জন্যই বলে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, এখনের মতো রাখি। আর তোমাদের এই ভিডিওটা দেখে, আর তোমরা লেখ লেকের সমস্ত বিস্তারিত এর মধ্যে বলা রয়েছে। যদি কোনো অসুবিধা হয় আমাকে একটু ফোন করবে বা মেসেজ করবে, আমি বলে দেবো। আর যদি অসুবিধা হয় আমাকে মেসেজ করতে, ফোন করতে, তাহলে তোমরা লেক পাড়ে গিয়ে সকাল এগারোটায় খোলে, দুপুর দুটোয় বন্ধ হয়, আবার সন্ধ্যা ছটায় খোলে, রাত্রির আটটা না নটা অবধি খোলা থাকে। তোমরা গিয়ে ভালো করে বিস্তারিত জেনে নেবে, ঠিক আছে। এটাই বলার ছিল। চলো বন্ধুরা, রাখলাম, টাটা।